আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ সুন্দরবন শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে ঘরে বসে আপনার Facebook অ্যাকাউন্ট বা Twitter বা Youtube অ্যাকাউন্ট দিয়ে আপনি কিভাবে ঘরে বসে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা ইনকাম করতে পারবেন। তো আসলে একটা কথা হচ্ছে, কষ্ট না করলে কিন্তু আসলে কেষ্ট মেলে না। তো অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনি ভাববেন যে আমি একটা অ্যাকাউন্ট করব আর টাকাগুলো আমাকে আকাশ থেকে ঝরে পড়বে, আসলে এটা কিন্তু পসিবল না। অবশ্যই আপনাকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, আর অবশ্যই আমরা যেভাবে বলবো আপনাকে সেভাবেই কাজগুলো করতে হবে। তো চলুন আমরা দেখি কিভাবে আপনি খুব সহজে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা ইনকাম করবেন আপনার Facebook, Twitter, Youtube অ্যাকাউন্ট থেকে।
তো আমরা যে সাইটটা থেকে earn করব সাইটটা হচ্ছে এই, আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো লিঙ্কটা ক্লিক করলে আপনার এরকম আসবে, পেজটি ওপেন হবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিবেন, রিটাইপ পাসওয়ার্ড, আর রেফারেন্সের জায়গায় মোজাহিদ 01 দিবেন। এটা দেওয়া থাকবে, যদি না থাকে অবশ্যই দিয়ে নেবেন, কারণ রেফারেন্স চেক করলে আপনি পয়েন্ট একটু বেশি earn করতে পারবেন। এরপরে ক্যাপচারটা দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনার একটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনার এরপর জিমেলে একটা লিঙ্ক যাবে, আপনার ওই লিঙ্কটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই আইডিটা ভেরিফিকেশন হয়ে যাবে। আর ভেরিফিকেশন হয়ে গেলে আপনি কাজ করতে পারবেন। তো এরপর চলুন আমরা কাজ করা শুরু করি, আমরা কাজটা দেখাই। আমি এই টিউটোরিয়ালটি খুব শর্টকাটে করছি। টিউটোরিয়ালটি আমাদের বিস্তারিত একটা টিউটোরিয়াল আছে আমাদের IT জগৎ বিডি এই চ্যানেলে, তো এখান থেকে অবশ্যই দেখে নেবেন। আরেকটা কথা, অবশ্যই নামের শেষে এরকম 01 এরকম অক্ষর দেওয়ার চেষ্টা করবেন, আর পাসওয়ার্ডটা সবসময়ের জন্য মিলাই দেওয়ার চেষ্টা করবেন, এরকম মিলাই দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে সংখ্যা, পরে প্রথমে অক্ষর, পরে সংখ্যা, পরে আবার অক্ষর, সংখ্যা, এইভাবে আর কি একটা জগা খিচুড়ি পাকাবেন, যেটা বাংলায় বলে। তো এইভাবে দিবেন। তো আমি লগ ইন করি। লগ ইন করার সময় প্রত্যেকবার কিন্তু আপনার ক্যাপচার চাবে, আপনি ক্যাপচার দিবেন 607। আপনি ইমেল লগ ইন করার সময় আপনার ইমেলও দিতে পারেন, আপনার ইউজার নেমও দিতে পারেন, যেটা খুশি।
তো এরপর আপনার লগ ইন হয়ে যাবে। এখানে বড় সুবিধা, আপনি 50% কমিশন পাবেন। আপনি যদি কাউকে রেফারেন্স থেকে নিয়ে আসতে পারেন তাহলে আপনি তার থেকে যা কাজ করবে তার থেকে 50% কমিশন পাবেন। এর জন্য রেফারেন্স করার চিন্তাভাবনা বেশি করবেন, এ থেকে আপনি বেশি earn করতে পারবেন। আর রেফারেন্স দিয়ে কাজ করা খুবই ভালো। এছাড়া আপনি রিয়েল কন্টেস্ট, এখানে আপনি প্রতিদিন বোনাস পাবেন। এখানে দেখেন 200 ডেইলি বোনাস, আপনি এখানে ক্লিক করুন আর আমি বোনাসগুলো দেখাই। দেখেন যদি আপনি 15টা লাইকে ক্লিক করেন তাহলে আপনি 50 পয়েন্ট পাবেন, 100, যদি 150 প্লাস এক্সট্রা পয়েন্ট পাবেন যদি 150-এর উপরে ক্লিক করেন, 100 হিট, দেখেন 100 হিট প্লাস 150, যদি আপনি 100টা লাইক করেন তাহলে আপনি 150-এর উপরে পয়েন্ট পাবেন। তো কাজটা হচ্ছে এই যে eran পয়েন্ট মানি, এখানে এসে আপনি Facebook, Youtube, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম, এগুলো করবেন, Twitter, গুগল ভোট, এগুলো বিভিন্ন ধরনের আছে, আপনি এই কাজগুলো করবেন। তবে এখান থেকে আমি কিছু কাজ দেখাই আপনাদের সুবিধার্থে। যে Facebook পেজ লাইক, পেজ লাইকে ঢুকলাম। তো পেজ লাইকে ঢোকার পরে আসলে কাজ কিন্তু বেশি কিছু না। দেখেন এখানে 10 পয়েন্ট করে আছে, আপনার আসলে পয়েন্ট করতে বেশি সময় লাগে না। আপনি এখানে 10 পয়েন্ট, 9 পয়েন্ট, হ্যাঁ 5 পয়েন্ট, 2 পয়েন্ট, 1 পয়েন্ট, যে যেরকম পয়েন্ট দিছে। তবে এখানে পাওয়ার পেজ শেষ হলে আপনি বোনাস পাবেন। এখানে লোড মোর পেজ, আপনি পেজ শেষ হলে আপনার একটা বোনাস দেবে। তো আপনি এখানে ক্লিক করে লাইকে ক্লিক করুন, ক্লিক করলে নতুন একটা ট্যাব ওপেন হবে। এটা আপনার শুধু যে আপনি যেখানে লাইক দিতে বলছে এখানে এই শুধু এই পেজটা লাইক দিবেন, পেজটা লাইক দিলে ওকে, আপনার কাজ শেষ। এবার আপনি এখান থেকে কেটে দেন, দিয়ে দেখেন এই একটা রাউন্ড নেবে। এটা শেষ হওয়ার পরে আরেকটা লাইকে ক্লিক করবেন। অনেকে এটা কেটে দেওয়ার পর দিয়ে আরেকটা লাইকে ক্লিক করে, সেক্ষেত্রে ওই পয়েন্টটা কিন্তু অ্যাড হয় না। হ্যাঁ, তো অবশ্যই এটা শেষ হওয়ার পরবর্তীতে আপনি দেখবেন এখানে লেখা আছে পয়েন্ট অ্যাড, দেখেন 10 point add your balance, add to your balance. তো এখানে যখন আপনি অ্যাড হবে তারপরে আপনি ক্লিক করবেন। তো এইভাবে সব কাজগুলো এইভাবে আপনি Youtube page like, website share, আপনি ফলোয়ার কীভাবে করবেন, কাজ সব একই, তেমন কিছু আসলে দেখানোর মতো না, তেমন কিছু না। আপনি কাজগুলো খুব ইজিলি কাজ। আর যদি বিস্তারিত দেখতে চান আমাদের যে টিউটোরিয়াল লিঙ্কটা দিব ওখানে খুব বিস্তারিতভাবে দেখানো আছে। ফলোয়ার দেখেন 10 পয়েন্ট, 9 পয়েন্ট, 8 পয়েন্ট, সব কিছু ভালো ভালো পয়েন্ট। এখানে শুধু কাজ কি, এই ক্লিক করুন, ট্যাবটা ওপেন হবে, ফলোয়ারে ক্লিক করবেন, ফলোয়ার শেষ, আপনি ট্যাবটা কেটে দিয়ে চলে আসবেন। এই দেখুন এই ফলোয়ারে ক্লিক করলে ফলোয়ারটা হয়ে যাবে। পেজটা লোড হওয়ার পরে ক্লিক করবেন আর কি।
এই যে ফলোয়ারিং হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে এটা কেটে দেবেন, আর কোনো কাজ নেই। এবার এটা রানিং নেবে, এবার দেখেন 10 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এই কাজই সব এইভাবে আপনার Youtube video like, video details, video play, channel subscribe, সব কিছু এভরিথিং সব কিছু এখান থেকে করতে পারবেন। দেখেন Youtube সাবস্ক্রাইব কিন্তু ভালোই পয়েন্ট, এখানে 14, 10, 9, এখানে কিন্তু ব্যাপক পয়েন্ট। সবচেয়ে Youtube সাবস্ক্রাইবে বেশি পয়েন্ট, Youtube এ সবচেয়ে বেশি পয়েন্ট, সাবস্ক্রাইব হোক ভিডিও পেলে যাই হোক, ভিডিও পেলে দেখেন এখানে অনেক পয়েন্ট আছে, সবগুলো পয়েন্ট বেশি বেশি, 14 পয়েন্ট। এখানে কাজ একটা দিছে। তবে আপনি একটা কথা হচ্ছে সবগুলো অ্যাকাউন্ট বেশি বেশি করবেন। সাপোজ আপনি মনে করেন Facebook ফটো অ্যালবামে লাইক করবেন, এখন আপনি একটা আইডিতে, এখানে আমার কোনো কাজ নাই, অনেক সময় সবগুলো জায়গায় কাজ থাকে না। তো আমি যেটা আসলে দেখাতে চাচ্ছিলাম সেটা বলি যে আসলে আপনি মনে করেন আপনি একটা Facebook আইডিতে আপনার 50টি কাজ দিল, কিন্তু আপনি ওই কাজটা শেষ হওয়ার পরে দেখা যায় একই কাজ বারবার আসতেছে বা আপনার কাজ আসতেছে না। সেক্ষেত্রে করবেন কি, আপনার আগের যে Facebook আইডিটা লগ ইন করা আছে আপনার ব্রাউজারে, ওই আইডিটা লগ আউট করে দিবেন, দিয়ে নতুন আরেকটা Facebook আইডি লগ ইন করবেন। করলে আবার এই কাজগুলো আপনি তখন এই কাজগুলো যদি আবারও আসে আপনি ওগুলো ক্লিক করলে ওই নতুন আইডি দিয়ে লাইক দেওয়া হবে, আপনি পয়েন্ট পাবেন। সেক্ষেত্রে অনেকগুলো করে Facebook ID, Gmail ID, Twitter, Instagram এগুলো আইডি বেশি বেশি করে খুলে রাখবেন, তাতে আপনি বেশি করে earn করতে পারবেন। আসলে পিটিসি সাইডে কাজ করতে হলে আপনাকে মাথায় টেকনিক খাটাতে হবে। আপনি যত পরিমাণ বুদ্ধি খাটাতে পারবেন, যত পরিমাণ শ্রম দিতে পারবেন, তত আপনি এখান থেকে বেশি earn করতে পারবেন। তো এরপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি ক্যাশ আউট, আপনি কিভাবে এই ক্যাশ আউটটা করবেন। তো দেখুন ক্যাশ আউটে ক্লিক করুন, ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে চলে আসছে আমার ব্যালেন্স আছে আপনার হাফ ডলারের উপরে আছে আমার। এই আচ্ছা, এখানে অ্যামাউন্ট এখানে $2 থাকতে হবে, চয়েস পেমেন্ট এবং পেপার এবং পেজার দুইটা হচ্ছে আপনার $2। আপনি $2 করে হলে আপনি এই দুই পেমেন্ট মেথড থেকে আপনি উইথড্র করতে পারবেন। $2 1 থেকে 10 দিন এখানে লিখছে, কিন্তু আসলে আপনার 2-3 দিন সময় নেয়, তার ভিতরে আপনার কার্ডে ট্রান্সফার হয়ে যায় আর পেমেন্ট পাবেন 100%। তো বুঝতে পারছেন, $2 হলে আপনি এখান থেকে আপনার টাকা উইথড্র করতে পারবেন। আর যদি কারোর উইথড্র করার জন্য আপনার পেপাল অথবা পেজা না থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অ্যাকাউন্টে দিলে আমরা টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো ওকে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন।
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে আপনি খুব সহজে আপনি প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা ইনকাম করবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। আর এর থেকেও যদি ভালো কোনো উপায় আপনার জানা থাকে যে কিভাবে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা রিয়ালভাবে ইনকাম করা যায়, তাহলে অবশ্যই সেটা আমাদের জানাবেন, তাহলে অবশ্যই আমাদের উপকার আসবে। আরেকটা কথা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটি আপনাদের বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবেন যাতে সেও উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে নিজের পছন্দ মতো নম্বর তৈরি করে যে কাউকে ফোন দিতে পারবেন। আপনি চাইলে আপনার নিজের পছন্দ যে কারো নম্বর কপি করে আপনি তাকে ফোন দিয়ে চমকে দিতে পারবেন। তো অবশ্যই এই টিপসটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন আমরা দেখি কিভাবে আপনি খুব সহজে নিজের পছন্দ মতো নম্বর তৈরি করে ফোন করতে পারবেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.